এই নাহিদ, এই নে তোর বেতনটা।
ম্যাডাম, আমার বেতন তো আরো এক সপ্তাহ পরে।
তোর বেতনটা নিতে বলছি, তুই বেতনটা নে। আর কালকে থেকে তোর কাজ করার দরকার নাই, তুই বাড়িতে চলে যাবি।
আরে ম্যাডাম, কি বলছেন আপনি এসব? ম্যাডাম, আমি কি কোনো অপরাধ করেছি?
তোকে যেটা বলছি তুই সেটা কর। আর একটা কাজ কর, তুই এখনই তোর ব্যাগপত্র গোছা তুই বাড়িতে চলে যা। তোর আর এ বাসায় কাজ করার কোনো দরকার নাই, বুঝতে পারছস?
আরে ম্যাডাম, কি বলতেছেন আপনি এসব? আমি সেই ছোটবেলা থেকে আপনার বাসায় কাজ করি, এখন আপনি আমার বাইর করে দিতেছেন। ম্যাডাম, আমার এই বেতন লাগবো না ম্যাডাম, আপনি আমার বাইর করে দিয়েন না, নাহলে তো আমি না খাইতে পাই মরে যাবো গা। ম্যাডাম প্লিজ, আপনি আমার বাইর করে দিয়েন না ম্যাডাম, আমি আপনার বাসায় থাকবো, আমি আপনার বাসা ছাড়া কোথাও যাব না, প্লিজ ম্যাডাম।
তোকে যেটা বলছি তুই সেটা কর, বুঝতে পারছস?
ম্যাডাম, হায় আল্লাহ, এখন আমি কি করবো? আমার তো মা বাবা ভাই বোন কেউ নাই। সেই ছোট্টবেলায় আমার রাস্তা থেকে ঢুকায় আনছিল, আর এখন আমার বাইর করে দিতেছে। আল্লাহ, আমি এখন কই যাবো আল্লাহ?
আরে ও কান্না করতেছে কেন? বিষয়টা কি বুঝলাম না। দাঁড়াও তো দেখি কি হয়েছে বিষয়টা।
আল্লাহ।
আরে নাহিদ, কি হয়েছে ভাই তোর? হ্যাঁ, কান্না করতেছিস কে তুই?
না স্যার, কই।
নাহিদ, তুই কিন্তু কিছু একটা লুকাচ্ছিস ভাই আমার। শোন, আমি দূর থেকে দেখছি তুই কি যেন বের বের করে বলতেছিস আর কান্না করতেছিস। কি হয়েছে আমার খুলে বল ভাই।
আসলে স্যার কি বলবো আর, সেই ছোটবেলায় আপনি আমার রাস্তা থেকে কুড়ায় আনছিলেন, আজকে আমার এত বড় করছেন। আর স্যার, আমি জানি না আমার কি দোষ, আমি জানি না আমি কি ভুল করেছি স্যার। সেই ছোটবেলায় আপনি আমার রাস্তা থেকে তুলে আনছেন, আজকে এত বড় করছেন, এত সুন্দর একটা বাসায় জায়গা দিছেন। আর জানেন স্যার, আজকে ম্যাডাম আইসা আমার বলতাছে, তোর এই বাসায় আর কাজ করা লাগবো না, তুই বাসা থেকে বাইরে হয়ে যা। স্যার আপনি তো জানেন আমার মা বাবা ভাই বোন কেউ নাই, আমি রাস্তায় থাকি, রাস্তার ছেলে। হ্যাঁ, হয়তো বা আমার রাস্তায় থাকতে হবে আবারও। তবে স্যার জানেন, আমার না আমাকে নিয়ে কোনো চিন্তা হয় না, আমার চিন্তা হয় ম্যাডামকে নিয়ে। এত বড় বাসার কত কাজ, আর আজকে ম্যাডাম আমাকে এই বাসা থেকে বাইরে যেতে বলতেছে। আচ্ছা বলেন তো স্যার, আমি কি দোষ করছি যে দোষের কারণে ম্যাডাম আমার এই বাসা থেকে বাইর করে দিতেছে?
বলিস কি নাহিদ, কি করছো?
কিছু না, তুমি আইসা পড়ছো?
হ্যাঁ আসলাম,
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
পরে দাঁড়াও বসো। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, নাহিদ সেই ছোটবেলা থেকে আমাদের বাসায় আছে, সে ছোট্টবেলা থেকে তোমার কাজে হেল্প করছে, অথচ তুমি তাকে বাসা থেকে বের হয়ে যেতে বলেছো কেন?
তুমি তো ভালো করেই জানো যে এই পৃথিবীতে আমরা ছাড়া ওর আর কেউ নেই।
শোনো, আমি এটাও জানি ওকে বাসা থেকে কেন বের হয়ে যেতে বলছি, আমি ওইটাও জানি কেন ওকে বাসায় আমি রাখতে চাইতেছি না, বুঝতে পারছো? কারণ গত 6 মাস ধরে তোমার কোনো চাকরি নাই, আমরা সংসারটাই ভালো মতো চালাইতে পারতেছি না, একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকতেছি, সেটা ওকে বুঝতে দিতেছি না। তো ওকে মাস শেষে আমরা কিভাবে টাকা দিব? ও যে এতগুলা কাজ করে, ওর তো একটা পারিশ্রমিক আছে, তাই না? তো ও মাস শেষে যে টাকাটা পায় সেই টাকাটা তুমি কোথা থেকে দিবা? ওরে আজকে আমি টাকা দিছি, আমাদের শেষ যে সম্বলটা ছিল সেটার থেকে ওরে আমি টাকা দিয়ে দিছি। এখন তো আমাদের কাছে কিচ্ছু নাই, তাই ওকে আমি বাসা থেকে না করে দিছি। ও যদি বাসা থেকে বের হয়ে যায় অন্য কোথাও ও একটা চাকরি পেয়ে নেবে।
তা ঠিকই বলেছ, আমারও তো কাজ নেই 6 মাস যাবৎ, কিন্তু তারপরেও সে ছোটবেলা থেকে ওকে সন্তানের মতো করে লালন পালন করে মানুষ করেছি। ওইভাবে চলে যাবে সেটা আমিও মেনে নিতে পারছি না।
স্যার, আমি এই বাসা ছেড়ে কোথাও যাচ্ছি না। হ্যাঁ, আমি সব কথা শুনে নিয়েছি দরজার আড়াল থেকে, আপনারা কতটা সমস্যায় আছেন, কতটা কষ্টে আছেন। আপনারা আমাকে কখনো বোঝাতে দেননি যে আপনারা কতটা কষ্টে আছেন। স্যার, একবার তো আমাকে বলতে পারতেন, তাহলে আমি আপনাদের কাছ থেকে বেতন চাইতাম না। আর স্যার, যখন আমি অসুস্থ থাকতাম, ম্যাডাম আমাকে কতটা যত্ন করতো, কতটা আদর করতো, মায়ের মতো আদর করতো। সারাটা রাত আমার মাথায় হাত বুলিয়ে দিত।